মানুষ মানুষের জন্য, আসুন মানব সেবায় এগিয়ে আসি, এ স্লোগানকে সামনে নিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে মাগুরার শ্রীপুর উপজেলার কালীনগর, চর উদাস, ছোট উদাস এবং বালিয়াঘাটার দেশ ও প্রবাসীদের সমন্বয়ে গঠিত স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাসী সমন্বয় কল্যাণ তহবিলের উদ্যোগে আর্ত মানবতার সেবায় এলাকার সহস্রাধিক অসহায়, দুস্থ এবং হতদরিদ্র পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে। শ্রীপুর থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আঠারো জুন মঙ্গলবার সকালে উপজেলার কালীনগর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ গোশত বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দেশ ও প্রবাসী সমন্বয় কল্যাণ তহবিলের সদস্য সিঙ্গাপুর প্রবাসী বাবুল আক্তার, হাবিবুর রহমান, সেলিনা বেগম, তৌহিদুল ইসলাম, রাসেল বিশ্বাস, বাবুল হোসেন, ইশতিয়াক আহমেদ, কায়ুম, টুটুল, সাগর, হজরত, খোকন, ডাবলু, মিজু, মিল্টন সহ আরও অনেকে। দেশ ও প্রবাসী সমন্বয় কল্যাণ তহবিলের সদস্য সিঙ্গাপুর প্রবাসী বাবুল আক্তার জানান, প্রতি বছরের ন্যায় এবার ঈদুল আজহায় দেশ ও প্রবাসী কল্যাণ তহবিলের পক্ষ থেকে দুই শতাধিক গরিব অসহায় পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে। এছাড়াও আমাদের এই সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন অসহায় এবং দরিদ্রদের বিভিন্ন সময় সহায়তা করা হয়ে থাকে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম চলমান থাকবে।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই যারা আমাদেরকে অর্থ এবং শারীরিক শ্রম দিয়ে সহযোগিতা করছেন। এছাড়াও ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে আছেন সবাইকে। তা আমাদের এটা আসলে আজ বিগত চার থেকে পাঁচ বছর আমরা এই অনু এই বিভিন্ন সময়ে সামগ্রী বিতরণ করে আসছি। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং এলাকার অসহায় দরিদ্র মানুষ যারা আছেন তাদেরকে যেন আমরা সবসময় এরকম সহযোগিতা করতে পারি। আর বিশেষ করে আমি একটা কথাই বলবো, যারা এলাকায় চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, সমাজের বিত্তবান, তাদেরকেও আমাদের সাথে এগিয়ে আসতে হবে। তাহলে আমরা অবশ্যই আমাদের এলাকায় যারা আছে অসহায় দরিদ্র মানুষ, তাদেরকে যে কোনো সময় যে কোনো সমস্যায় আমরা পাশে থাকতে পারবো।